হ্যালো বন্ধুরা, আজকে রবিবার আর আজকে করব আমার মায়ের হাতের স্পেশাল মেনু mutton er Lal Jhol. তার জন্য এখানে এক কেজি পরিমাণ খাসির মাংস নেওয়া আছে, যেটা নুন হলুদ দিয়ে হাফ ডান করে সিদ্ধ করা আছে। আর এখানে আছে রসুন, আদা বড় বড় করে টুকরো করে কেটে রাখা আলু, আর এখানে মিডিয়াম সাইজের সাতটা পেঁয়াজ নেওয়া আছে এক কেজি মাংসের জন্য। চারটে পেঁয়াজ কুচানো আছে আর চারটে পেঁয়াজ বড় বড় করে কেটে রাখা আছে। এটা আমি পেস্ট করে নেবো একটু ঘন ঝোলের জন্য। এবার আমরা কড়াইয়ের মধ্যে তেল গরম বসিয়ে দিলাম। এই তেলের মধ্যে আমরা এবারে আলুগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। এবার আলুতে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দেওয়া হবে স্বাদ অনুসারে নুন। দিয়ে লাল লাল করে আলুগুলোকে আমরা ভেজে নেব। আলুগুলোকে ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আলুগুলোকে আমরা একটা পাত্রে তুলে নেব। এবার ওই একই তেলে আমি রসুনগুলোকে ভেজে তুলে নেওয়া হবে। রসুনগুলোকে আমি এভাবে লাল লাল করে ভেজে নেব। এবার ওই একই তেলে আমি ফোড়ন হিসেবে তেজপাতা আর জিরে দিয়েছি, আর যে পেঁয়াজগুলো কুচি করে কাটা ছিল সেই পেঁয়াজগুলো দিয়ে আমি এটা হালকা হালকা লাল লাল হতে ভেজে নেব। আর তার সাথে দেব আদা আর পেঁয়াজের পেস্টটা, যেই পেঁয়াজগুলো আমি গোটা গোটা করে বড় করে কেটে নিয়েছিলাম। এবার এটা আমি একটু হালকা বাদামি বাদামি করে ভেজে নেব। পেঁয়াজগুলো বাদামি বাদামি করে ভেজে নেওয়ার পর এবারে তাতে দেওয়া হলো অল্প পরিমাণ নুন, আর তার সাথে দেওয়া হবে এবারে পরিমাণ মতো হলুদ। এরপরে যাচ্ছে তাতে জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দু চামচ দেওয়া হলো। এবারে দেওয়া হলো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো যে যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী দিতে পারেন। আর তার সঙ্গে দেওয়া হবে সামান্য পরিমাণে একটু মিষ্টি স্বাদ অনুযায়ী। দিয়ে এটাকে কষিয়ে নেব।
মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেওয়া হলো mutton টা, আর তার সাথে দিয়ে দেওয়া হলো ভেজে রাখা আলুটা। যেহেতু mutton টা আমরা অনেকটাই সিদ্ধ করে নিয়েছি, এই জন্য আমাদের পেঁয়াজ, আদা, রসুন মশলা দিয়ে কষিয়ে আমরা মাংসটা দিলাম। মাংসটা খুব বেশিক্ষণ কষানো হবে না। এই পর্যায়ে আমাকে mutton টা এরকম আমি লাল লাল করে কষিয়ে নেওয়া হলো। এবার দেওয়া হলো mutton এর সিদ্ধ করে রাখা জলটা, যেই জলে আমরা mutton টাকে সিদ্ধ করে রেখেছিলাম। কারোর যদি জলের পরিমাণ কম হয় তাহলে এর সঙ্গে তারা অল্প করে গরম জলও অ্যাড করতে পারেন। এই পর্যায়ে এবারে গ্যাসটাকে সিমে দিয়ে আমরা ঢাকা দিয়ে দিলাম। এবারে পনেরো কুড়ি মিনিট পর আমরা ঢাকনাটা খুলে দেখব। এবারে তাতে দেওয়া হচ্ছে ভেজে রাখা রসুনটা, যেটা একটু থেতো করে নিয়েছি। ভাজা রসুন দেওয়ার পরে এখানে দেওয়া হচ্ছে গরম মশলা গুঁড়ো। এবারে ঢাকনা খুলে দেখানো হচ্ছে যে মাংসটা কি পরিমাণ সিদ্ধ হয়েছে। তৈরি হয়ে গেছে আমাদের গরম গরম পাতলা খাসির মাংসের লাল ঝোল। এটা মায়ের হাতের স্পেশাল আজকে রবিবারের মেনু। যদি রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।